আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কষ্ট করে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি, গল্প করতে এসেছি। আপনাদের কার কাছে কেমন লাগে আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রতিদিনের কাজে আমি আর কি আপনাদের সাথে শেয়ার করি, আমি প্রতিদিন কি কাজ করি সেটাই শেয়ার করি, যতটুকু পারি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আমার এই ছোট্ট খুনসুটি কাজগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সুন্দর একটি কমেন্ট রেখে যাবেন। তো এটা ছিল ঈদের পরের দিন। আর যেহেতু আমার ঈদের আমি হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড দুজনই থাকি, তো এত বেশি রান্না করলে খাওয়া যায় না, তাই আর কি ঈদের দিন জর্দাটা রান্না করিনি, তারপরের দিন আর কি এটা রান্না করেছি। খুবই মজা হয়েছিল। মজা হওয়ার কারণটা হচ্ছে নারকেলটা দেখতে পাচ্ছেন, নারকেলটা হচ্ছে আমি একেবারে কুড়ানো দিই নাই, এটা একটু আস্ত আস্ত করে দিয়েছি। যখনই আর কি খেতে গিয়েছি নারকেল নারকেলটা আর কি একটু দাঁতের নিচে পড়েছে, এত মজা লেগেছে। আপনারা যদি জর্দাটা করেন এইভাবে নারকেলটা কোড়াবেন, দেখবেন খুব বেশি টেস্ট হবে। তো আমি আর কি এভাবেই করেছিলাম। আমি এর আগে কিন্তু কুড়িয়েই করেছি, কিছুটা কুড়িয়ে দিয়েছি আর কিছুটা হচ্ছে আপনার মানে এই যে এরকম আস্ত করে দিয়েছিলাম, কিন্তু এবার ফুললি হচ্ছে আমি কুড়িয়ে দিইনি, আমি ফুললিটাই হচ্ছে একটু আস্ত আস্ত করে মানে কুড়িয়ে দিয়েছি। তো এটাই আবার একটু খেতে বেশি মজা হয়েছিল। তো আমি আর কি ঘি দিয়ে নিয়েছি, ঘি দিয়ে ভাজি করে নিয়েছি প্রথমে সেমাইটাকে, যদিও এটা ভাজা থাকে তারপরেও আমি আর একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। আবার যখন দুধ দিয়েছি দেখলেন, তখনও কিন্তু পেঁয়াজের সাথে আমি আর কি ঘিটা অ্যাড করেছি, যার জন্য ফ্লেভারটাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এভাবে রান্না করে নিতে পারেন। আর এটা কিন্তু আমার খুব বেশি পছন্দ, আমার হাজব্যান্ড এটা বেশি খায় না, আমি খেয়েছি পুরোটা, কিন্তু এত মজা হয়েছিল আসলে। পরের ভিডিওটা করতে আর কি মানে করেছিলাম, সেটা কিন্তু হচ্ছে কিভাবে কি হয়নি আমি বলতে পারতেছি না, বাট আমি পরের লাস্ট ভিডিও ফিনিশিংটাও হচ্ছে দেখিয়েছিলাম, ভিডিওটা করেছিলাম, সেটা আর ফোনে ছিলাম না, তাই আপনাদের সাথে এতটুকুই শেয়ার করতে পেরেছি। তো আর এদিকে বাবার বাড়ি যাব বলে শ্বশুর বাড়ি থেকে কাছের থেকে আম নিয়ে এসেছে হাজব্যান্ড। তো যেহেতু মাটিতে পড়েছিল বা অনেক বালু ছিল, তো আমাকে বললো তুমি এগুলো একটু ধুয়ে নাও। পরে ভাবলাম যে ধুয়ে নিতে হবে, ধুইলে তো আবার দেখা যাবে হ্যাঁ নষ্ট হয়ে যাবে, আরও যাবো দুই তিন দিন পরে।
এটা কিন্তু বেশ কয়েকদিন কয়েকদিনকার আগের ভিডিও করা ছিল। তো পরে এগুলো বুদ্ধি করে আর কি একটু রোদে দিয়ে নিয়েছি বেলকনিতে। রোদ যে অনেক রোদ ছিল, পরে বেলকনিতে হচ্ছে রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি যাতে করে হচ্ছে নষ্ট না হয়। ভাবলাম কাপড় দিয়ে কতক্ষণে মুছবো, রোদে যেহেতু প্রচণ্ড রোদ আছে, এখানে যদি আমি একটু পাঁচটা মিনিট রেখে দিই তাহলে সবগুলো শুকিয়ে যাবে। তো সেইভাবে আর কি আমি সবগুলো আম শুকিয়ে নিয়েছি, শুকিয়ে নিয়ে সেগুলো আবার বলে উঠিয়ে রেখেছি, আর যাতে হচ্ছে তাড়াতাড়ি পেকে না যায়, যাবো যেহেতু দুই একদিন পরে, সেজন্যই হচ্ছে ওভাবে রেখে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ সবগুলো আমি ঠিক ছিল, একটা এমন নষ্ট হয়নি। আর যেহেতু মোটর সাইকেল দিয়ে নিয়ে আসতেছিল তখন হচ্ছে কেমন ঘেঁষা লেগে হচ্ছে বেশ কয়েকটা আম আর কি ফেলে দিতে হয়েছে। তো যাই হোক, সেই কাজগুলো সেরে বিকেলের দিকে আর কি রান্না করতে চলে এসেছি সন্ধ্যার দিকে। তো এখন হচ্ছে বাঙালি খাবার রান্না করব। সব সময় মাছ গোস্ত এগুলো খেতে একদমই ভালো লাগে না, সত্যি কথা। আমার মানে যে মানুষ মানে অনেক বড় লোকেরা কিভাবে খায় মাছ গোস্ত, এগুলো আমার মানে একদম ভালো লাগে না। আমার সবসময় বাঙালি খাবার খুব বেশি পছন্দ করি। আর মাঝে মাঝে হচ্ছে যেমন হচ্ছে সব প্রতিদিনই হচ্ছে দেখেন বাঙালি খাবার খাচ্ছি না, এটাও ভালো লাগে না। মাঝে মাঝে যদি আবার একটু গোস্ত হয়, একটু মাছ হয়, হ্যাঁ একটু ভুনা ভুনা টাইপের হয়, তাহলে কিন্তু ভালো হয়। আর যেহেতু আমার হচ্ছে ছোট্ট একটা সংসার, তাহলে হচ্ছে হ্যাঁ এত এত রান্না করতেও হয় না, আর হচ্ছে অত রান্না করলেও দেখা যায় আমার সব কিছু ফেলে দিতে হয়। তো এই জন্য হচ্ছে অল্প অল্প রান্না করি আর অল্প অল্পই হচ্ছে খাই। কিন্তু সেটা আমার হাজব্যান্ড আবার একটু মানে একটু ভাজি মানে ভুনা ভুনা টাইপের পছন্দ করে, আর আমার হাতের ঝোল রান্নাটা পছন্দ করে না। আমি যদি একটু ভুনা ভুনা করে রান্না করি সেই রান্নাটা কিন্তু খুব বেশি মজা করে খায়, সেটা কিন্তু আমার ভালো লাগে। আর ওর জন্যে আমি দেখা যায় বেশিরভাগ ভুনা ভুনা করি। আর আমি কিন্তু ভুনাটা পছন্দ করি না, আমার একটু ঝোল খাবার হলে বেশি ভালো লাগে। আর যেহেতু আমার বেবি আমার বেস্ট ফিট করে, তো তার জন্য তো আমাকে ঝোল খাবার খেতে হয়, না হয়তো ফিট মানে ভালো করতে পারে না। তো যাই হোক, সেজন্য হচ্ছে আমাকে সব কিছু মেনটেন করে চলতে হয়। আর এদিকে আমি বাংলা খাবার করে নিচ্ছি। হ্যাঁ, আসলে আবার দেখা যায় মাঝে মাঝে রান্না করতে ভালো লাগে না, তখন হচ্ছে অল্পর ভিতরে আর কি এই বাঙালি খাবারগুলো মানে যেমন ডাল, একটু শাক ভাজি, একটু ভর্তা, এগুলো একটু তাড়াতাড়ি করে করে নিলেও কিন্তু মানে আর কি হয়ে যায়। আর রান্নাটা আমার বেশি করতে ভালো লাগে না লাগার কারণ একটাই, আমি কি দিয়ে কি রান্না করব সেটা আমার মাথায় আসে না, যার জন্য আমার রান্নাটা করতে ভালো লাগে না। আবার এমনি যদি আমার মানে গুছানো থাকে যে না আজকে এটা রান্না করবো, শিডিউল যদি থাকে, তাহলে কিন্তু আমার রান্না করতে ভালো লাগে। তো এ যখন আমি আর কি কোনো কিছু না পাই যে কি রান্না করব কি রান্না করব, তখন জাস্ট এই যে একটা বাঙালি খাবার করে নিই, তো সেদিন আর কি যে খেয়ে ফেলি। তো মাঝে মাঝে আর কি এরকম আমার হয়, যেমন মাছ রান্না করতেছি, দুই দিন হলো তো মাছ খাচ্ছি, তাহলে আজকে কি খাবো, মানে কি খাবো কি খাবো করে মানে মাথা ব্যথা উঠে যায়, কি রান্না করবো। হাজব্যান্ড হাজব্যান্ডকে বললে সে কোনো যা ভাল লাগে করো। তো তখন আর কি এই যে ডাউল রান্না করে রেখে দিই, খাও ডাউল, পরে এসে রাত্রে তো যখন এসে খায়, সারাদিন তো ব্যস্তই থাকে, খেতে পারে না, রাত্রে যখন এসে খায় কী রান্না করছে, শুধু এই, হ্যাঁ এই তুমি তো বলতে পারো না কী খাবে, সেজন্য আমার যেটা ভালো হয়েছে আমি সেটা করে দিয়েছি। তো এভাবেই হচ্ছে আর কি আমাদের দিন চলে, খাবার চলে।
তো এদিক দিয়ে হচ্ছে কাচকির ছোট শুটকিগুলো নিয়ে এসেছিলো, সেগুলো হচ্ছে আমি চেয়েছিলাম একটু ভুনা ভুনা করতে, কিন্তু একদম ভাজি ভাজি হয়ে গিয়েছিল। মানে চেয়েছিলাম একরকম হয়ে গেছে আর একরকম, এটাও একটা মানে ইউনিক টাইপ ছিল। আর এটাও কিন্তু বেবির পাপা খেয়ে অনেক বেশি মানে মজা পেয়েছে। আর অনেকগুলো মাছ দিয়েছিলাম কিন্তু ধুয়ে একেবারে অল্প হয়ে গেছে। আমার মাথায় আর কি একদম ছিল না যে না আর একটু বেশি দিতে হবে তাহলে পরিমাণটা ঠিক থাকবে, মানে দিয়েছি পরিমাণ মতো কিন্তু তার থেকে কম হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে বেশি পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভাজি ভাজি করে নিয়েছি। ভাবছিলাম পানি দেবো, পরে দেখি না এটা না অন্যরকম হয়ে যাচ্ছে। আমার পরে মনে হলো যে না, এভাবে যদি আমি ভাজি ভাজি করে এই শুটকি ভুনাটা করি তাহলে বোধহয় আর একটু বেশি টেস্টি হবে। তো এভাবে একটু করে দেখি না কেমন হয়। পরে আর কি যে এভাবে করলাম, তো পরে বেবির পাপা খেয়ে অনেক বেশি মজা পেয়েছে, আমার কাছেও বেশ ভালো লেগেছে। আমি যদিও অনেক পেঁয়াজের মানে খাবারটা একটু পছন্দ কম করি, যে বললাম যে একটু ঝোল টাইপের খাবার একটু আমার কাছে বেশি লাগে, ভালো লাগে। আর যেটা হচ্ছে মানে ভাজি আমিও খুব পছন্দ করি, বাট হচ্ছে যে অনেক পেঁয়াজ দিয়ে এরকম রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমার পুরো ভিডিওটা হচ্ছে কথা বলা হয়ে গেল। তো এই যে ফাইনাল লুক ছিল, কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।